Hello everyone, Table Tutor YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আছি উচ্চমাধ্যমিক আইসিটির তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি অংশে, এবং সংখ্যা পদ্ধতি অংশের আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে একটি বাইনারি সংখ্যাকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায়। তোমরা আগের ক্লাসটাতে কিন্তু রূপান্তর সম্পর্কে একটি বিস্তারিত ধারণা নিয়েছো এবং কিভাবে রূপান্তর করতে হয়, রূপান্তর আসলে কি, সমস্ত বিষয় কিন্তু এই ক্লাসটাতে আলোচনা করা হয়েছে। পাশাপাশি একটা ডেসিমেল সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করেছিলাম এ বিষয়েও কিন্তু আগের পর্বে আমরা আলোচনা করেছি। যারা আগের ক্লাসটি দেখো নাই তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আগের ক্লাসটি দেখে নেবে, তাহলে রূপান্তর সম্পর্কে যাবতীয় ধারণাটা তোমাদের অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখন শুরু করব বাইনারি থেকে ডেসিমেল রূপান্তর। নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগছে। দেখো, বাইনারি থেকে ডেসিমেল রূপান্তর অর্থাৎ যদি আমাদের কাছে একটি বাইনারি সংখ্যা থাকে এবং সেই বাইনারি সংখ্যাটাকে আমরা কিভাবে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি, তাহলে আমরা বাইনারি থেকে ডেসিমেল রূপান্তর করার জন্য যে কোনো একটি বাইনারি সংখ্যাকে প্রথমত নিয়ে নেই। একটা মান নিলাম one double zero one zero one one radix point zero one binary, এবং আমাদেরকে যেতে হবে দশ অর্থাৎ ডেসিমেলে। দেখো, আমরা প্রথমত একটু বাইনারি সংখ্যা সম্পর্কে বিস্তারিত ধারণাগুলো আমরা নিয়ে নেই। বিস্তারিত ধারণা বলতে কি, বাইনারি সংখ্যার মধ্যে যে আমরা জিরো এবং ওয়ান গুলোকে ব্যবহার করতেছি, আসলে জিরো এবং ওয়ান, প্রতিটি জিরো এবং ওয়ানকে বলা হয় এক একটি বিট, এবং এখানে যে আমরা দুই এবং এখানে যে দশ গুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলা হচ্ছে বেজ। অর্থাৎ কোনো সংখ্যার ডান পাশের নিচে সাবস্ক্রিপ্ট হিসেবে যখন কোনো মান থাকবে সেই মানটাকে বলা হয় তার বেজের মান। এবং বাইনারি সংখ্যায় আমরা অন্যান্য সংখ্যায় যেগুলোকে অঙ্ক বলি, বাইনারি সংখ্যায় সেগুলোকে আমরা বলি এক একটা বিট। অর্থাৎ এই সংখ্যার মধ্যে যে জিরো এবং ওয়ান গুলো আছে প্রত্যেকে আলাদা আলাদা এক একটি বিট। এই সম্পর্কে বিস্তারিত আলোচনাও কিন্তু আগে করা হয়েছে, যাদের প্রয়োজন ডিসক্রিপশন বক্স থেকে ওটা দেখে নেবে। তো ঠিক আছে, আমরা এখন এই ম্যাথটাতে আসি। দেখো, এই ম্যাথটাকে আমরা সহজভাবে বোঝার জন্য বা উপস্থাপন করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করব। সেটি হচ্ছে এই যে প্রতিটি অঙ্ক, এই প্রতিটি অঙ্ক এবং বেজ, এই দুইজনের মধ্যে একটা সম্পর্ক আছে এবং পাশাপাশি যে অঙ্কগুলো বসেছে সেই অঙ্কগুলোর মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা আমরা কিভাবে বুঝবো? দেখো, বেজের সাথে অঙ্কের সম্পর্ক বা বিটের সম্পর্ক, একটা বিট এবং তার বেজের সম্পর্ক হবে গুণের সম্পর্ক, এবং পাশাপাশি যে দুইটা বিট আছে এই দুইটা বিটের সম্পর্ক হবে যোগের সম্পর্ক। এখানে একটা বিষয় মেনশন করি, যারা আগের ক্লাসটি দেখছো ডেসিমেল থেকে বাইনারি করা, ওখানে কিন্তু আমরা পূর্ণ সংখ্যাকে আলাদাভাবে বাইনারি করেছিলাম, ভগ্নাংশকে আলাদাভাবে বাইনারি করেছিলাম, পরে দুইটাকে একসাথে লিখে দিয়ে আমরা সংখ্যাটার বাইনারি তৈরি করছিলাম। তোমরা যদি মনে করো এই ম্যাথটার ক্ষেত্রেও সেম, পূর্ণ সংখ্যাটাকে আগে ডেসিমেল করবা, তারপরে ভগ্নাংশটাকে ডেসিমেল করবা, তারপরে একসাথে লিখে দিবা, এটাও হবে। আবার যদি কেউ মনে করো যে না একই সাথে কাজটা করবা, সেটাও কিন্তু তোমরা করতে পারবা, সমস্যা না। আমরা একই সাথে করার ট্রাই করি। তাহলে আমাদের শর্ত অনুযায়ী কি হচ্ছে, প্রতিটা বিটের সাথে তার বেসটা গুণে বসবে এবং পাশাপাশি যে দুইটা বিট আছে তাদের মধ্যে যোগের সম্পর্ক হবে। তাহলে প্রথমত আমরা এতটুকু ধারণাকে কাজে লাগিয়ে লাইনটাকে কমপ্লিট করি।
তাহলে দেখো প্রথমে আছে কি ওয়ান, তাহলে ওয়ান ইন্টু তার বেসটা হচ্ছে টু, আমি একটা ব্র্যাকেটে রাখলাম, প্লাস পরেরটা আছে জিরো ইন্টু টু। দেখো আমি জাস্ট দুইটা বিটকে গুণে বসানোর পরে এই জায়গাটাতে আরো আরেকবার ক্লিয়ার হই। দেখো ওয়ান একটা বিট, জিরো একটা বিট, ওয়ান জিরো দুইটা আলাদা আলাদা কিন্তু বিট ছিল। এই দুইটা বিটের সাথে তার যে বেসটা ছিল, বেসের সম্পর্কটা কিন্তু গুণের সম্পর্ক ছিল। সো আমরা ওয়ানের সাথে বেসটাকে গুণে বসাইছি, এই যে জিরো আছে তার সাথে বেসটাকে গুণে বসাচ্ছি, এবং বলা হয়েছে পাশাপাশি দুইটা বেজের মধ্যে সম্পর্ক থাকবে বা বিটের মধ্যে সম্পর্ক থাকবে হচ্ছে যোগের সম্পর্ক। সো দেখো দুইটা বিটের মধ্যে সম্পর্কটাকে আমরা যোগে বসাচ্ছি। এভাবে আমরা পুরো ম্যাথটাকেই বসাবো। তাহলে পরবর্তী লাইনে যাই। দেখো পরবর্তী মানটা কি আছে, zero into base two plus এরপরে আছে one, so one into base two plus তারপরে আছে zero, zero into base two plus তারপরে আছে আবার one, so one into base two plus আবারও আছে one, one into base two. দেখো আমার যে পূর্ণ সংখ্যাটা ছিল, পূর্ণ সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে কিন্তু আমরা বিটের সাথে গুণে বসাইছি এবং পাশাপাশি দুইটা বেসকে কিন্তু আমরা যোগেও বসাই দিয়েছি। দেওয়ার পরে দেখো পূর্ণ অংশের কাজটা হয়ে যাচ্ছে। তো যারা শুধুমাত্র পূর্ণ অংশটার বাইনারি থেকে ডেসিমেল করতে চাবে তাদের জন্য কিন্তু লাইনটা এরকমটা আসবে, এবং যারা ভগ্নাংশ সহ করতে চাবে তারা দেখো এখানে একটা বিষয়, এই যে ওয়ানটা এটাও কিন্তু একটা বিট এবং এই জিরোটাও কিন্তু একটা বিট। এখন এই ওয়ানের সাথে বেসটাকে কিন্তু আমাদের অলরেডি গুণে বসানো হয়ে যাচ্ছে। এই জিরোর সাথে আমি যদি নিচের লাইনে করি তাহলে দেখো zero into base two plus one into base two. হিসাব অনুযায়ী কি প্রতিটা বিটের সাথে যেহেতু বেসটা গুণে বসবে, সো এমনটা হওয়া উচিত। এখন দেখো এই যে বিটটা আছে এবং এই বিটটা, দুইটা বিটের মধ্যে আবার যোগের সম্পর্ক, সো আমি এখানে যোগটাকে বসালাম। বাট এইখানে একটা পার্থক্য আমাদেরকে আছে, সেটা হচ্ছে যেহেতু এখানে একটা রেডিক্স পয়েন্ট আছে, তার মানে পূর্ণ অংশ এবং ভগ্নাংশকে আলাদা করার জন্য একটা বিন্দু এখানে বসতেছে, সেটা হচ্ছে এই এই বিন্দুটা আসলে কোথায় আছে। তাহলে এই বিট এবং এই বিটের মাঝের যে যোগটা এই জায়গাটাতে আছে। তো একসাথে যখন আমরা পূর্ণ অংশ এবং ভগ্নাংশের কাজ করব, ঠিক যে জায়গায় ওই রেডিক্স পয়েন্টটা আছে ওই যোগটাকে আমরা একটু চিহ্নিত করে রাখবো। উপর থেকে নিম্নমুখী একটা তীর চিহ্ন দিয়ে ওই যোগটাকে আমরা চিহ্নিত করে রাখবো। কেন চিহ্নিত করে রাখবো? ওই চিহ্নটাই আমাদেরকে বোঝানো হচ্ছে যে চিহ্ন থেকে আগের যে অংশটা আছে এটি হচ্ছে পূর্ণ অংশ, আর চিহ্ন থেকে পরের যে অংশটা আছে এটি হচ্ছে ভগ্নাংশ। তখন আমাদের ম্যাথটা একবারেই করা সম্ভব হবে। এইবার দেখো বিটের সাথে বেসটাকে গুণে বসানো শেষ এবং পাশাপাশি বিটগুলোকে যোগে বসানো শেষ। এখন আমাদের কাজটা হবে পাওয়ার বসানো। পাওয়ার বসানো বলতে কি, একটা পূর্ণ সংখ্যার ডান দিকে চলে যাব আমরা এবং ডান দিক থেকে বাম দিকে পাওয়ার বসাবো এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে পাওয়ার বসাবো। বিষয়টা একটু যদি আমরা ক্লিয়ার করি, এটা যদি হয় একটা এক্স অক্ষ, সাপোজ এটা একটা এক্স অক্ষ, এর মধ্যবর্তী স্থানে যে মানটা আছে সেটাকে যদি আমরা জিরো ধরি, তাহলে মধ্যবর্তী স্থান থেকে এই দিকের মানটা যদি প্লাস হয় তাহলে জিরো থেকে কিন্তু এই দিকের মানটা হবে মাইনাস, অর্থাৎ এটাকে আমরা এক্স প্রাইম চিন্তা করতে পারি। অর্থাৎ আমরা যদি ভাগে ভাগে ভাগ করি তাহলে এটার মান জিরো হলে এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। আবার এটার মান জিরো হলে এখান থেকে যদি আমরা ভাগ করি তাহলে এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি। অর্থাৎ যে কোনো একটা অক্ষের মধ্যবর্তী মানটাকে যদি আমরা জিরো কল্পনা করি তাহলে এক পাশে ধনাত্মক হলে আরেক পাশে ঋণাত্মক হয়। আমরা সেম এই ধারণাটাকে কাজে লাগাচ্ছি। এই যে বিন্দুটা আছে, বিন্দুর এখানে প্রথম ঘরের মানটাকে আমরা জিরো ধরলাম, বা প্রথম বেজের যে পাওয়ার, এই পাওয়ারটাকে আমরা জিরো চিন্তা করতেছি। এখন জিরো থেকে পূর্ণ সংখ্যার দিকে যত আগাবো তত মানটা হবে ধনাত্মক, এবং জিরো থেকে যত আমরা ভগ্নাংশের দিকে যাব তত মানটা হবে ঋণাত্মক। অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যার একদম শেষ মানটাকে জিরো ধরলাম, এখন দেখে শেষ মানটাকে জিরো ধরেছিলাম, ডান দিক থেকে এবার বাম দিকে যত আগাবো মানটা বাড়তে থাকবে। অর্থাৎ পাওয়ার এখানে মানটা ওয়ান, এখানে টু, এখানে থ্রি, ফোর, ফাইভ, সিক্স। দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পাওয়ারটা জিরো থেকে শুরু হয়ে ডান দিক থেকে আস্তে আস্তে বাম দিকে আগাচ্ছে এবং মান কিন্তু এক করে করে বাড়তেছে। ভগ্নাংশে যখন যাচ্ছি তাহলে ভগ্নাংশের ঠিক এই বিন্দু জিরোটা আমার অলরেডি হয়ে আছে। সো এখন যত আমি ডান দিকে আগাবো, অর্থাৎ ডান দিকে আগাতে থাকবো, তত মানটা কি হবে, এক করে করে মাইনাস হবে, অর্থাৎ মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এভাবে বাড়তে থাকবে। তাহলে মাইনাস এক, মাইনাস দুই। আশা করি এই পার্টটা ক্লিয়ার হয়েছে তোমাদের যে কিভাবে আমরা প্রথম লাইনটা কমপ্লিট করলাম। এবং এখানে কিন্তু প্রথম লাইনের উপরে ম্যাথটা আসলে শেষ, এইবার জাস্ট ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করলেই আমাদের ডেসিমেল মানটা চলে আসবে। তো আশা করি সম্পূর্ণ এই বিষয়টা ক্লিয়ার হলো। এখন আমরা ক্যালকুলেশনের দিকে আগাই। তাহলে দেখো পরবর্তী লাইন, তাহলে one into two to the power six, তো দুই এর পাওয়ার সিক্স হলে আমরা জানি মান হয় সিক্সটি ফোর, সো আমরা মানটাকে লিখে দিলাম সিক্সটি ফোর প্লাস, দেখো এই জায়গাগুলোতে আমরা একটু কাজটা শর্টকাটে করার চেষ্টা করব। শর্টকাটে করার চেষ্টা করব বলতে আসলে কি বোঝানো হচ্ছে, জিরোর সাথে যখন গুণ হচ্ছে তাহলে আমরা কি জানি জিরোর সাথে গুণ হইলে মানটা জিরো চলে আসে। So two to the power five equal to thirty two, then thirty two কে আমরা জিরো দিয়ে গুণ করব, এত কষ্ট করার কোনো দরকার নাই। যখনই দেখবো জিরোর সাথে গুণ আমরা মানটাকে সরাসরি জিরো বসাবো। তাহলে জিরোর সাথে গুণ হওয়ার কারণে জিরো বসালাম, plus zero into two the power four, তাহলে জিরো বসালাম, প্লাস ওয়ান ইন্টু, তাহলে one into two to the power three, তাহলে দুইয়ের পাওয়ার কিউব হইলে মান হচ্ছে এইট, প্লাস আবার জিরো ইন্টু দুইয়ের পাওয়ার স্কোয়ার, সো যেহেতু জিরো ইন্টু দুইয়ের পাওয়ার স্কোয়ার তাহলে আমরা জিরো বসাই দিলাম, প্লাস ওয়ান ইন্টু দুইয়ের পাওয়ার ওয়ান, তাহলে কোনো কিছুর পাওয়ার যখন ওয়ান হয় মান সেটাই হয়, সো দুইয়ের power one equal to two, plus ওয়ান ইন্টু দুইয়ের পাওয়ার জিরো। তাহলে আমরা কি জানি, কোনো কিছুর পাওয়ার যখন জিরো হচ্ছে মান থাকে ওয়ান, সো দুইয়ের পাওয়ার জিরোর জন্য মান দিয়ে দিলাম ওয়ান। আমরা দুইটা বিষয় একটু মনে রাখার চেষ্টা করব, x to the power zero equal to মান ওয়ান এবং x to the power one equal to মান এক্স। অর্থাৎ এটা দ্বারা কি বোঝানো হচ্ছে, যখন কোনো একটি মানের পাওয়ার চলে আসে জিরো তখন ফলাফল আসবে ওয়ান, অর্থাৎ x to the power zero equal to one. এবং কোনো মানের পাওয়ার যখন থাকবে ওয়ান, অর্থাৎ x to the power one, তখন ওই মানটাই বসে যাচ্ছে। সো এই অনুযায়ী দেখো কি হচ্ছে, দুইয়ের power one equal to two লিখলাম এবং দুইয়ের পাওয়ার জিরো ইকুয়াল টু আমরা ওয়ান লিখতেছি, কারণ কোনো কিছুর পাওয়ার জিরো হইলে মান থাকতেছে ওয়ান। দেন স্বাভাবিকভাবে পরের প্লাসটা দেই, এই জায়গা থেকে আর প্লাসটাকে আমাদের চিহ্নিত করার দরকার হচ্ছে না যে কোথায় আমাদের রেডিক্স পয়েন্ট আছে, কারণ আমাদের ধনাত্মক পাওয়ার এবং ঋণাত্মক পাওয়ার দুইটাই বসানো শেষ। সো পরবর্তী লাইনে যাই, দেখো জিরোর সাথে গুণ হচ্ছে, তাহলে আমরা জিরো বসালাম, then one into one by two square. আশা করি এই one into one by two square এই মানটাকে আমরা কিভাবে লিখছি এটাও তোমাদের জানা আছে। তারপরও তোমাদের সুবিধার্থে আমি আরো আরেকবার করে দেই যে আমরা কেন ওয়ান ইন্টু টু স্কোয়ার এই মানটাকে লিখলাম। দেখো ওয়ানটাকে আমরা কি চিন্তা করতে পারি, two the power zero by two square, এই সূত্র অনুযায়ী কি কোনো কিছুর পাওয়ার জিরো হইলে মান আসে ওয়ান, তাহলে এখানে ওয়ানটাকে আমরা two to the power zero চিন্তা করলাম এবং নিচে two to the power minus two বা টু যে মানটা ছিল সেটা থেকে গেল। এখন ভাগ হচ্ছে, ভাগের ক্ষেত্রে যখন বেজ একই থাকে তখন আমাদের বেসটাকে কমন নেওয়া যায়, বেসটাকে কমন নিয়ে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটাকে বিয়োগ করে দিতে হয়। তাহলে দুই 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 জায়গায় সেম ছিল, সো টুটাকে আমরা নিয়ে নিলাম এবং উপরের পাওয়ার জিরো থেকে টুটাকে বিয়োগ করতেছি, so two to the power minus two মানটা আসতেছে। দেখো আমাদের কাছে two to the power minus two এই মানটা ছিল, সেখান থেকে আমরা ওয়ান বাই দুই এর পাওয়ার স্কোয়ার করে নিলাম আমাদের ম্যাথ করার সুবিধার্থে। ক্যালকুলেশনের পরের লাইনে আমরা যখন যাচ্ছি তখন দেখো বিষয়টা কতটা ইজি হয়ে যাচ্ছে। এখন চৌষট্টি আর এক যদি গুণ হয়, চৌষট্টি শূন্যগুলোকে বাদ দিলাম, আট আর এক গুণ হইলে আট, দুই আর একে গুণ হইলে দুই, এক আর একে গুণ হইলে এক, প্লাস জিরো বাদ দিচ্ছি, তাহলে one by two square equal to four. যদি পূর্ণ সংখ্যাটাকে আমরা গুণ করি তাহলে সিক্সটি ফোর, এইট, টু এবং ওয়ান, চারটাকে যোগ করলে দেখো মান হচ্ছে সেভেন্টি ফাইভ। এইট আর টু টেন, তাহলে সিক্সটি ফোর আর টেন যোগ করলে সেভেন্টি ফোর আর ওয়ান যোগ করলে seventy five, plus one by ফোরকে যদি আমরা এককে চার দ্বারা ভাগ করি মান আসবে জিরো পয়েন্ট টু ফাইভ, দুটাকে একসাথে যোগ করলে মান আসতেছে seventy five point two five. তাহলে অতএব আমরা যে বাইনারি সংখ্যাটা নিয়েছিলাম one double zero one zero one one radix point zero one, binary থেকে ডেসিমেলের মানটা আসতেছে seventy five point two five decimal.
দেখো পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ কিন্তু আমাদের একই সাথে ডেসিমেল সংখ্যা তৈরি হয়ে গেছে। এবং এখন এখানে একটা বিষয় তোমাদেরকে একটু উল্লেখ করি, যারা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ আলাদা আলাদা করবা তাহলে পূর্ণ সংখ্যা করে নিবা, মান চলে আসবে সাপোজ সেভেন্টি ফাইভ, দেন ভগ্নাংশটা করবা, মান চলে আসবে পয়েন্ট টু ফাইভ। এইবার তোমরা একসাথে অ্যান্সার লিখে দিবা, সেটাও কিন্তু হবে। এবং এখানে একটা বিষয় হচ্ছে আমরা আগের পর্বে seventy five point two five এই মানটাকে কিন্তু বাইনারি করে দেখাইছিলাম, ডেসিমেল থেকে বাইনারি, এবং ঠিক সেই বাইনারি মানটাকে নিয়ে কিন্তু আমরা আবার ব্যাক করছি। তো রূপান্তরের ক্ষেত্রে কিন্তু একটা কথা আমরা উল্লেখ করেছিলাম যে রূপান্তরে শুধুমাত্র সংখ্যাটা দেখতে পরিবর্তন হয়, মানের পরিবর্তন হয় না, সেটার কিন্তু প্রমাণটা এখান থেকেও তোমরা পেয়ে যাচ্ছ যে আমরা যে ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি তৈরি করছিলাম ঠিক সেই বাইনারি সংখ্যাটাকে নিয়েই ডেসিমেল তৈরি করতেছি। এবার এখানে একটা বিষয় তোমাদেরকে একটু মেনশন করে দেই, সেটি হচ্ছে জিরোর সাথে যা কিছু গুণ করি আমাদের ফলাফল জিরো আসে। তো তোমরা একটা জিনিস চিন্তা করতে পারো, তাহলে আমাদের এই প্রথম লাইনটাতে জিরো বসানোর কি দরকার ছিল? দেখো জিরো গুলো যদি না বসাতাম তাহলে কিন্তু আমরা সঠিকভাবে বেজের পাওয়ার গুলোকে বসাতে পারতাম না, আর সঠিকভাবে যদি আমরা বেজের পাওয়ার না বসাতে পারি সেক্ষেত্রে ফাইনাল স্টেজে এসে কিন্তু ম্যাথটা আমাদের মিলানো সম্ভব হবে না। সো প্রথম লাইনে আমরা কখনোই জিরোটাকে অ্যাভয়েড করবো না, জিরোগুলোকে বসাবো, বেজের সাথে গুণ করব, বেজের পাওয়ারও দিব। দেন পরবর্তী লাইন থেকে জিরোর সাথে যেহেতু গুণ হইলে ফলাফল জিরো হয়ে যায়, সেই জিরোটাকে আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করব। তো এটা ছিল বাইনারি থেকে ডেসিমেল করার ক্লাস। আশা করি বাইনারি সংখ্যা, যে কোনো বাইনারি সংখ্যা তোমাদের দিলে যত বড় দেখ বা ছোট দেখ না কেন ডেসিমেল তোমরা রূপান্তর করতে পারবা। ক্লাসটি যদি বুঝতে না পারো, কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমরা তোমাদেরকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করব, আলাদা আলাদা করে হোক বা অন্য যেভাবে যে কোনো নিয়মে বোঝানোর চেষ্টা করব। ক্লাস ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করো, পাশাপাশি নতুন যারা আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।